শান্ত হন, আমি দেখতেছি বিষয়টা। ভাই বসেন, ভাই বসেন, বসেন, আমি দেখতেছি।
এই হাতা, এই হাতা রাই,
এই দেখতেছি আমি, আমি দেখতেছি। এই তোমরা সব এই বসেন, আপনারা বসেন, আমি দেখতেছি।
এই হাতা রাই,
এই এই আমি দেখতেছি।
এই রাই,
এই বসো, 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 এই বসো ভাই, বসেন, শান্ত হন, আমি দেখতেছি।
সবাই বসেন, সবাই বসেন, হ্যাঁ বসেন,
আরে ভাই বসেন না, আমি দেখতেছি, দেখতেছি।
বসেন,
ভাইজান বসেন, বসেন, বসেন। এই ভাই আমি বলতেছি না, আপনারা বসেন, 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 শোনেন, বসেন, শোনেন ভাই, বসেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশে হবে না।
আলহামদুলিল্লাহ ভাই বসেন, আলহামদুলিল্লাহ ভাই বসেন। প্রিয় ভাইয়ের আমার, এই দেশ, এই দেশ আমরা স্বাধীন করেছি, এই দেশের মাটি ও মানচিত্রকে আমরা ভালোবাসি। প্রিয় ভাইয়ের আমার, বসেন আপনারা। এই দেশকে আমরা ভালোবাসি, এদেশের মাটি এবং মানচিত্রকে ভালোবাসি, বসেন, আমরা ভালোবাসি।
সবাই বসেন।
প্রিয় ভাইয়ের আমার, বসেন, ধৈর্য ধরতে হবে। হ্যাঁ ভাই বসেন, এদেশকে আমরা ভালোবাসি। বসেন না, বসেন না, বসেন এখানে বসেন।
আমরা এদেশকে ভালোবাসি, এদেশের মাটি এবং মানচিত্রকে ভালোবাসি। আমরা এদেশকে ভালোবাসি, এদেশের মাটি এবং মানচিত্রকে ভালোবাসি। এদেশ যদি কেউ কারো কাছে বর্গা দিতে চায়, আমরা তাদেরকে রুখে দেবো। কথা ঠিক কিনা ভাই আমার? একাত্তরে আমরা স্বাধীন করেছিলাম, আমরা আবারও স্বাধীন করব। চব্বিশ পরবর্তীতেও যদি এদেশ স্থিতিশীল না হয়, চব্বিশ এদিকে তাকান, চব্বিশ পরবর্তীতেও যদি এদেশ যদি স্থিতিশীল না হয়, আমরা তো একবার জেলে গিয়েছি, আমরা জেল খাটা পাবলিক, আমাদের এইসব ভয় দেখায় লাভ নাই, এইসব ভয় দেখায় লাভ নাই। আমরা জেল খেটেছি, মামলা খেটেছি। আমার বাড়িঘর এই আওয়ামী দুঃশাসনের সময় এক ট্রাক দুই ট্রাক নয়, তিন চার ট্রাক পুলিশ দিয়ে ঘেরাও করে রেখেছে, আমাদের কিন্তু পিছপা করতে পারে নাই। অতএব ভয়টয় দেখায় লাভ নাই, থামেন, সবাই সংযত হন, কথা বলেন। প্রোগ্রাম চলতেছে, কথা বলবেন না। প্রোগ্রাম চলতেছে, প্রোগ্রাম চলবে, আপনারা উত্তেজিত হবেন না, ঠিক আছে ইনশাআল্লাহ। এই মুরব্বী একটু নো সাইলেন্ট ভাইয়া, সাইলেন্ট প্লিজ, একটু সবাই বসেন, ধৈর্যশীল, একটু ধৈর্যশীল পরিচয় দেন। কর্মী ভাইরা, হ্যাঁ কর্মী ভাইরা বসেন বসেন বসেন। আমি এখানে আপনাদের এখানে উপস্থিত আছি, শোনেন শোনেন, আমি আপনাদের এখানে উপস্থিত আছি। নুরুন নবী মার ছেলে, পলায়া যাওয়ার ছেলে না। আমাকে র্যাব, তারপরে হলো আপনার বিডিআর, আরো কি কি নিয়ে রিমান্ড নিয়ে কিছু করতে পারেন না, এইসব হুমকি টুমকি কিছু হবে না, বসেন। কিন্তু আমরা আমরা কথা বলার সময় সংযত করে কথা বলবো, এই জন্য যেহেতু যার যার যে দল করে তাদের নেতাদের সবাই ভালোবাসে, তাই না? এই জন্য এতটুকু ভদ্র রেখে আমরা কথা বলবো, ঠিক আছে? ঠিক আছে, সবাই একটু বসেন, ধৈর্য সহকারে বসেন। আচ্ছা শোনেন, আপনারা বসেন। কারো যেহেতু যে যাকে ভালোবাসে তার নামে কিছু বললে একটু খারাপ লাগে, এটা স্বাভাবিক, এটা আমরা বুঝি। আপনারা কষ্ট পেয়ে থাকলে একটু সরি, আপনারা মন খারাপ করেন না। আমাদের ভাইদেরকে যারা বক্তব্য দিবে কারো নাম ধরে বলার দরকার নেই, কিন্তু ভাই এতটুকু তো আমরা চাই, এতটুকু কার্টেসি, এতটুকু ভদ্রতা আমাদের আছে। ঠিক আছে, সবাই বসেন, প্রোগ্রাম চলবে ইনশাআল্লাহ। প্রোগ্রাম শেষ করে আমি যাব, ঠিক আছে? সালাম।
ধন্যবাদ।